পশুপতিনাথ মন্দির হল একটি বিখ্যাত শিব মন্দির। এটি ভগবান শিব পশুপতিকে উৎসর্গ করে এবং এটা নেপালের কাঠমান্ডুতে পবিত্র বাগমতী নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি 1979 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এই বিস্তৃত হিন্দু মন্দির সীমান্তটি হল পবিত্র বাগমতী নদীর পাশাপাশি শতাব্দী ধরে মন্দিরে আচ্ছন্ন প্রতিমা এবং গ্রন্থলিপির একটি বিস্তৃত সঙ্গম এবং প্রমাণক্ষেত্র হিসাবে ইউনেস্কোর আন্ডারে সাতটি স্মৃতিস্তম্ভের তলের মধ্যে একটি। এটি 274 মিটার জায়গার উপর নির্মিত এবং এতে 558টি ছোট ছোট মন্দির রয়েছে। মন্দির নির্মাণের সঠিক তারিখ অনিশ্চিত, তবে মন্দিরের বর্তমান লুকটি 1692 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। সময়ের সাথে সাথে দোতলা মন্দিরের চারিপাশে আরও অনেক মন্দির তৈরি করা হয়েছে, যাদের মধ্যে রয়েছে 14 শতাব্দীর রাম মন্দির সহ বহু মন্দির কমপ্লেক্স এবং 18 শতকের একটি পাণ্ডুলিপিতে উল্লেখিত মজেশ্বরী মন্দির। পশুপতিনাথ মন্দির কাঠমান্ডুর পাশ্চাত্যবিহীন মন্দির, কিন্তু নেপালের মহাত্মা এবং তিব্বতখণ্ডের মতে এখানে দেবতা পশুপতি নামে প্রচুর খ্যাতি অর্জন করেছিলেন। পশুপতিনাথ মন্দিরের অস্তিত্ব 400 খ্রিস্টাব্দের প্রথম থেকে রেকর্ড করা রয়েছে। অলঙ্কৃত পেগরায় শিবের লিঙ্গ রয়েছে। এখানে কিভাবে পশুপতিনাথ মন্দিরের জন্ম হয়েছিল তার বর্ণনায় অনেক কিংবদন্তি রয়েছে। একটি কিংবদন্তি বলে যে শিব এবং পার্বতী বাগমতী নদীর পূর্ব তীরে জঙ্গলে হরিণ রূপ ধারণ করেছিলেন। দেবতারা বুঝতে না পেরে হরিণ দুটিকে ধরতে গিয়ে একটি শিং ভেঙে যায়। তখনই ঐশ্বরিক রূপ ধারণ করতে বাধ্য হন। সেই ভাঙ্গা শিংটি লিঙ্গ হিসাবে পূজা করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এটি সমাহিত হয়ে হারিয়ে যায়। কয়েক শতাব্দী পরে একজন পশুপালক তার গাভীকে পৃথিবীতে দুধ বর্ষণ করতে দেখতে পান এবং সেই স্থান খনন করার পর তিনি পশুপতিনাথের ঐশ্বরিক লিঙ্গ আবিষ্কার করেন। গোপাল রাজা আলোকনাথের মতে এই মন্দিরটি লিচারি রাজার প্রযত্নের দ্বারা নির্মিত হয়েছিল। আরেকটি ইতিহাসে বলা হয়েছে যে পশুপতিনাথ মন্দিরটির লিঙ্গ আকৃতির দেবালয়ের আকারে রয়েছে। সপুষ্পদেব সেখানে পশুপতিনাথ মন্দিরের পাঁচতলা মন্দিরের নির্মাণের আদেশ দেন। সময়ের সাথে সাথে মন্দিরের মেরামত ও সংস্কার করা হয়েছিল। জানা যায় যে শিখদেব নামক এক মধ্যযুগী রাজা মন্দিরটি পুনর্নির্মাণ করেছেন। এটি একটি ছাদ যোগ করে অনন্ত মূল্য দ্বারা সংস্কার করা হয়েছিল। এই মূল মন্দিরটি নেপালি বেগডায় স্থাপত্য শৈলীতে নির্মিত। দুইটি স্তরে ছন্দ সোনার আবরণযুক্ত তামার মন্দিরটির ভিত্তি থেকে চূড়া পর্যন্ত 23.7 মিটার উচ্চতাসহ একটি বর্গাকার ভিত্তি প্ল্যাটফর্মের উপর নির্মিত।
এর প্রধান চারটি দরজা রয়েছে, সব হলো রূপার চাদর দিয়ে ঢাকা। এই মন্দিরে সোনার চূড়া রয়েছে। ভিতরে দুইটি গর্ভগৃহ রয়েছে, অভ্যন্তরীণ গর্ভগৃহ বা গর্ভগৃহ ফল, যেখানে প্রতিমা স্থাপন করা হয়, এবং বাইরের গর্ভগৃহ, এটি খোলা করিডোরের মতো স্থান। 2015 সালে নেপালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত বাইরের মন্দিরগুলির মধ্যে একটি পশুপতিনাথের প্রধান মন্দির কমপ্লেক্স এবং গর্ভগৃহটি ক্ষয়পর্শ ছিল, তবে কমপ্লেক্সের বাইরের কিছু ভবন 2015 সালের এপ্রিলে নেপালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।